তো বন্ধুরা, আজকে আমরা ডালিমপুর কাঁঠালবাড়ি চলে এসেছি। এখানে যেখানে আমরা ধান খেতে হিউমিক দানা ব্যবহার করেছি সেটার রেজাল্ট আপনাদেরকে দেখাবো, আর যেটা ধানেই আমরা হিউমিক দানা ব্যবহার করিনি সেটার রেজাল্টও দেখাবো। কিন্তু ধান দুটোই ভালো হয়েছে, কিন্তু হিউমিক দানাটা যেটা ব্যবহার করেছে সেটার ধান একবারই বেরিয়েছে, কোনো আগা পিছা এরকম কোনো ব্যাপার নেই। আর যেটাতেই আমরা হিউমিক দানা ব্যবহার করিনি সেটাতেই সেই সব ধানগুলো একটু আগে একটু পরে বেরোচ্ছে, তাতে অনেকটা সমস্যা হবে মানে কাটার সময়। আর এগুলো যদি কাটা যেদিন চালু করবে পুরো খাটটা একদিনেই কাটতে পারবে। আর যেগুলো রাসায়নিক সার ব্যবহার করেছে সেগুলো কাটতে একটু দুই একদিন আগা পাশা হয়ে যাবে, মানে গাছ রেখে দিবে, 2-3 দিন পরে যখন পাকবে তখন কাটবে। এটাই একটা অনেকটাই পরে নেক্সট চাষ ধরতে একটু অনেকটাই সমস্যা হবে। তার জন্য আপনারা যথেষ্ট পরিমাণে হিউমিক দানা ইউজ করুন, আপনাদের ফসল ভালো ফলন এবং লাভবান হন, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের হিউমিক দানা ইউজ করার পরে ধানের ফলন, ঠিক আছে, যথেষ্ট ভালোই আছে। এই যে বন্ধুরা, আর যেগুলোতে হিউমিক দানা ইউজ করে নাই সেগুলো ধান দেখতেছেন না, যথেষ্ট এগুলো ভালো হয়েছে, কিন্তু একটু আগে একটু পরে করে বেরোচ্ছে, এটাই হচ্ছে সমস্যা। এই যে দেখতে পাচ্ছেন পুরো একটা ধান বেরিয়েছে, কিন্তু এগুলোই ধান বেরোয়নি, ঠিক আছে? ধান ভালো হয়েছে, যথেষ্ট ভালো হয়েছে। ধানের এই যে আগা পাশা করে বেরোচ্ছে, এটা একটা সমস্যা। কিন্তু আর আমাদের যেগুলো হিউমিক দানা ইউজ করা হয়েছে সেগুলো যথেষ্ট ভালো হয়েছে। সেগুলো কিন্তু সবগুলোই এক সাইজ অ্যাকুরেট, কোনো পাশে কম, এই যে ধাড়িতে কম বা এর বেরোয়েছে কি বেরোয় নেই, এগুলো কোনো সমস্যা নেই, সব অ্যাকুরেট বেরোয়েছে, ঠিক আছে? আর এই দিকে দেখাবো যেগুলোতে হিউমিক দানা ইউজ করে নেই সেগুলো সাইড পাশের সাইডের যে ধানগুলো সেগুলো ঠিকঠাক মতো এখনও বেরোয় নেই। এগুলা পাকার সময় যখন পাকবে তখনও একটু অসুবিধা হবে কাটার জন্য। আর আমাদের হিউমিক দানা ইউজ করার পরে দেখতেই পাচ্ছেন সাইডেও আছে, সেগুলা কোনো অসুবিধা হবে না, ঠিক আছে বন্ধুরা?